ইফতার পার্টিকে ঘিরে ইটাহারের রাজনৈতিক উত্তাপ উঠল চরমে। তৃণমূল কংগ্রেসের প্রাক্তন জেলা সভাপতি তথা প্রাক্তন বিধায়ক অমল আচার্য বুধবার ইফতার পার্টির আয়োজন করেছে। ইটাহারের তৃণমূল কংগ্রেসের বিধায়ক মোশাররফ হোসেন ইটাহারের প্রতিটি অঞ্চলে ইফতার পার্টির আয়োজন করায় রাজনৈতিক উত্তাপ চড়ছে। তত্ত্বাবিজ্ঞ মহলের অনুমান, প্রাক্তন বিধায়ক অমল আচার্যের ইফতার পার্টিকে ফ্লপ করতেই বিধায়কের এই ইফতার পার্টির আয়োজন। তবে প্রাক্তন বিধায়ক অমল আচার্যের এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া না পাওয়া গেলেও অমল আচার্য অনুগামী নেতা অশোক দাস কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
আজকে আমাদের প্রাক্তন বিধায়ক মাননীয় অমল আচার্য মহাশয়ের আছেন এখানে প্রাক্তন সভাপতি আব্দুল সামাদ আমার মাস্টারমশাই, প্রিয় মাস্টারমশাই সহ অনেক গুণীগাণী ব্যক্তিগণ আছেন। সবারই উদ্দেশ্য এই পবিত্র রমজান মাসে আমাদের ইটাহার ব্লকের মুসলিম ধর্মপরায়ণ মানুষ সহ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্যই একটা রোজা, যে রমজান মাসে যে রোজা ইফতারের যে বিষয়টা আছে সেটা নিয়ে আজকে রোজা ইফতারের একটা প্রস্তুতি নেওয়া হয়েছে ইটাহার হাই স্কুল মাঠ প্রাঙ্গণে। তারই জোর কদমে প্রস্তুতি চলছে, সবাই আছে উপস্থিত এখানে। আর এই প্রোগ্রামটা আজকে ইটাহার হাই স্কুল মাঠে হচ্ছে। এখানে অ্যারেঞ্জমেন্ট আমাদের যা রয়েছে তাতে হাজার দশেক লোকের একটা অ্যারেঞ্জমেন্ট চলছে, জোর কদমে প্রস্তুতি চলছে। হাজার দশেক লোক তো হবেই। আর এই ইফতার মেহফিলের মাধ্যম দিয়ে আমরা ইটাহার মানুষকে সহ আমাদের uttar dinajpur জেলার মানুষকে আমরা সর্বধর্মের একটা বার্তা পৌঁছে দিতে চাই। তার জন্য আজ জোর কদমে এই প্রস্তুতি চলছে। আমার বাড়ি ইটাহার, একদম প্রপারে ইটাহার এলাকায়। আর আমি তো জানি যেটা যে এই মাঠে 21 তারিখে, গত 21শে মার্চ এই মাঠে বিধায়কের পক্ষ থেকে একটা রোজা ইফতারের ব্যবস্থা ছিল। তারপরেও এরকম কী হচ্ছে এটা আমরা এটাকে গুরুত্ব দিয়ে দেখছি না, এটা কোনো বড় বিষয় নয়। বলো। হ্যাঁ, আমাদের এই পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আমাদের এই জোর কদমের ব্যবস্থা চলছে। আর যেটা মানে জানতে পারছি যে তৃণমূল কংগ্রেস অঞ্চল অঞ্চলে বুথে বুথে বিভিন্ন জায়গায় আজকের দিনে এখানে লোক সমাগমটাকে আটকানোর জন্য তারা বিভিন্ন রকমের চেষ্টা করছে, এটাকে আমরা গুরুত্ব দিচ্ছি না, এটা কোনো বড় ব্যাপার নয়। আজকে আমাদের এই প্রোগ্রামটা অরাজনৈতিক প্রোগ্রাম, এটা পূর্ব ঘোষিত প্রোগ্রাম ছিল আমাদের। আমার নাম অশোক দাস, আমি প্রাক্তন ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ছিলাম বিগত প্রায় 10 বছর।
পাশাপাশি ব্লক তৃণমূল কংগ্রেস নেতা সাহিরুল হক কি বলছেন শোনাবো।
ইটাহারের বিধায়ক মাননীয় মোশাররফ হোসেন মহাশয়ের নির্দেশে আমরা ৬ নং ইটাহার অঞ্চলের সমস্ত নেতৃত্ব এখানে উপস্থিত হয়ে পূর্ণোত্তমে দোয়া মাহফিল ও ইফতারের আয়োজন করেছি এবং আমরা ইটাহার অঞ্চল আজকে একটা ঐতিহাসিক দোয়া মেহফিলের সাক্ষী থাকব।
আমাদের সবেমাত্র আমাদের বিধায়ক, সকলের প্রিয় বিধায়ক মাননীয় মোশাররফ হোসেন মহাশয় মঞ্চ এবং সমস্ত খাওয়া দাওয়ার ইফতারের যে আয়োজন চলছে তা সরেজমিনে তদন্ত করে উনি পরিদর্শন করে গেলেন এবং উনি আমাদের সমস্ত বিষয় নজরাধীন রেখেছেন এই প্রস্তুতি নিয়ে। এখন রান্নার কাজ চলছে, ফলমূল কাটার কাজ চলছে। আমাদের যুব ভাইরা, যুব নেতৃত্বরা আমাদের সমস্ত লোকজনদের আপ্যায়নের কাজ করছেন। এই আমাদের ইটাহার বিধানসভার প্রত্যেকটি অঞ্চলেই এইরকম একটা আয়োজন চলছে বিধায়ক সাহেবের সুপরামর্শে, বিধায়ক সাহেবের সুপরামর্শে।
প্রতিটি অঞ্চলেই হবে আজকে। হ্যাঁ।
এদিন ইটাহারের বিধায়ক স্বয়ং এসে ইফতারের খাবারের আয়োজন এবং মঞ্চ বাঁধার বিষয়টি সরজমিনে দেখে গিয়েছেন। উল্লেখ্য, তিনি তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি ছাড়াও ইটাহারে তিনবারের বিধায়ক ছিলেন। 2021 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস অমল আচার্যকে প্রার্থী করেনি। তার জায়গায় অমল আচার্যের অনুগামী তৃণমূল কংগ্রেস নেতা মোশাররফ হোসেনকে প্রার্থী করে। ক্ষোভে অভিমানিত অমল আচার্য তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন। বিজেপিতে যোগ দিলেও বিধানসভা নির্বাচনে বিজেপি অমলবাবুকে প্রার্থী করেনি। বিজেপি প্রার্থীকে বিপুল ভোটের ব্যবধানে পরাজিত করেছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী মোশাররফ হোসেন। বিধানসভা ভোটে জয়ী হওয়ার পর তৃণমূল কংগ্রেসের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুনজরে পড়েন। তাকে রাজ্য স্তরে দলের একাধিকবার গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়। তরুণ তুর্কি সুদর্শন চেহারার যুবক মোশাররফ হোসেন মিষ্টি ব্যবহারের কারণে দলের বিভিন্ন স্তরের নেতাদের গুডবুকে পৌঁছে যান। ইটাহারের প্রাক্তন বিধায়ক তথা তৃণমূল কংগ্রেসের প্রাক্তন জেলা সভাপতি অমল আচার্য বিধানসভা নির্বাচনে টিকিট না পেয়ে নিষ্ক্রিয় হয়ে পড়েন। একাধিকবার তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার ইচ্ছে প্রকাশ করলেও বিধায়ক মোশাররফ হোসেনের আপত্তিতে অমলবাবু তৃণমূল কংগ্রেসে যোগ দিতে পারেননি বলে রাজনৈতিক মহলে খবর রয়েছে। প্রাক্তন বিধায়ক অমলবাবু ইটাহারকে নিজের হাতের তালুর মতন চেনেন। তার অসংখ্য অনুগামীও রয়েছে ইটাহারে বিধানসভা নির্বাচনী ক্ষেত্রে। শাসক দলের নেতাদের ভয়ে অনেকেই অমলবাবুর সঙ্গে প্রত্যক্ষভাবে যোগাযোগ রাখতে পারছেন না বলে অভিযোগ। রাজনৈতিক মহলের অনুমান, অমলবাবু নিজের ক্ষমতাকে প্রকাশ করতে বুধবার অরাজনৈতিক মঞ্চ বেঁধে একটি ইফতার পার্টির আয়োজন করেছেন। অমলবাবুর ডাকা ইফতার পার্টিতে মানুষের ঢল নামবে কিনা তা অবশ্য সময় বলে দেবে। ইফতার পার্টিকে ঘিরে ইটাহারের মুসলিম সম্প্রদায়ের মানুষও সর্বত্র পা রাখবেন বলে জানা গেছে। 14 web desk, Raiganj, Uttar Dinajpur.
Raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।